ইংরেজি শেখা কঠিন নয়, শুরুটা যদি হয় সঠিকভাবে। আজকের এই ভিডিওতে আমরা শিখব ৪২টি সহজে ব্যবহারযোগ্য ইংরেজি বাক্য, যেগুলো আপনি প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি জানি। I know, I know. আমাকে বিশ্বাস করো। Believe me, believe me. এটা কি? What is this? What is this? আমাকে বলো। Tell me, tell me. চলো এটা করি। Let's do it, let's do it. আমাকে দাও। Give me, give me. ঠিক আছে। All right, all right. আমাকে মাফ করো। Forgive me, forgive me. এটা এখানে। It is here, it is here. আজ শুক্রবার। Today is Friday, today is Friday. আমি বাসায় আছি। I am at home, I am at home. কাল দেখা হবে। See you tomorrow, see you tomorrow. আমি আসব। I will come, I will come. তুমি কোথায়? Where are you? Where are you? আমি ক্লান্ত। I am tired, I am tired. দয়া করে চুপ করো। Please be quiet, please be quiet. অবশ্যই। Of course, of course. ভালো করেছ। Well done, well done. এখন না। Not now, not now. ঠিক আছে। ওকে, ওকে। আমি তৃষ্ণার্ত। I am thirsty, I am thirsty. আমি ক্ষুধার্ত। I am hungry, I am hungry. তুমি কি ব্যস্ত? Are you busy? Are you busy? চুপ করো। Be quiet, be quiet. এখান থেকে যাও। Go away, go away. ধন্যবাদ। Thank you, thank you. এটি নতুন। It is new, it is new. বাহ, দারুণ। Wow, great, wow, great. আমার দিকে তাকাও। Look at me, look at me. আশাবাদী হও। Be optimistic, be optimistic. কেঁদো না। Don't cry, don't cry. কী ব্যাপার? What's the matter? What's the matter? তা কী করে হয়? How is that possible? How is that possible? কতগুলো? How many? How many? শান্ত হও। Be calm, be calm. কতক্ষণ? How long? How long? আমি বিরক্ত।
I am bored. I am bored. এবার তোমার পালা। It's your turn. It's your turn. ও নিশ্চয়ই। Oh sure. Oh sure. বুঝতে চেষ্টা করো। Try to understand. Try to understand. সময় শেষ। Time's up. Time's up. আজকের এই ভিডিওতে আমরা শিখেছি ৪২টি দরকারি ইংরেজি বাক্য। আপনাদের শেখার সুবিধার্থে আমি ভিডিওর সব ইংরেজি বাক্যগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এভাবে প্রতিদিন কয়েকটি করে শিখুন এবং দৈনন্দিন জীবনে ব্যবহার করুন। দেখবেন কিছুদিন পরে আপনি অনেক কিছু বলতেও পারবেন, বুঝতেও পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোথাও। আল্লাহ হাফেজ।